আসরের নামাজের পর মাত্র পাঁচবার পড়ুন, একেবারে নিজের চোখে আপনি আপনার এই আমলের ফসল দেখতে পারবেন। যে কোনো উদ্দেশ্য করে আমলটি করুক না কেন, যে কোনো নিয়তে আমলটি করেন, ইনশাল্লাহ সেই নিয়তি পূর্ণ হয়ে যাবে। আসরের পর থেকে মাগরিবের আগ মুহূর্ত যে সময়টা আছে, এই সময়টা হচ্ছে মহান আল্লাহ তাআলার দরবারে সবচাইতে গুরুত্বপূর্ণ একটা সময়। এই সময় যদি আপনি দোয়া করতে পারেন তাহলে আপনার দোয়া সাথে সাথে কবুল আর মঞ্জুর হয়ে যাবে ইনশাআল্লাহ। আজকে এমনই একটি ওজিফার কথা বলে দিব, যে ওজিফাটি মাত্র পাঁচবার পাঠ করবেন নামাজের পরে, ইনশাআল্লাহ আপনার চাওয়া পাওয়া, আপনার মনের আশা ভরসা কামনা সব কিছু পূর্ণ করে দিবে। আপনার কি সমস্যা আছে ওই সমস্যার কথা মহান আল্লাহ তাআলার কাছে বলুন, আল্লাহ তাআলা আপনার সমস্যাগুলো সমাধান করে দিবে। আপনি একটা মেয়ে বিয়ে দিতে পারতেছেন না, বিয়ের উপযুক্ত হয়ে গেছে, মেয়ের মেয়েকে দেখতে আসে কিন্তু পরিবেশ দেখে বিয়ে হচ্ছে না, অথবা মেয়ের ফেস কাটিং সুন্দর না, অথবা যে কোনো শত্রু আপনার মেয়েকে বন্ধ করে রেখেছে যেন বিয়ে না হয়, আপনি আমলটি করুন, আল্লাহর অশেষ রহমত আপনার মেয়ের উপর আসবে ইনশাল্লাহ। এই আমলের পর থেকে, আসরের নামাজের পর এই আমলটি করার পর থেকে আপনার বাড়িতে আপনার মেয়েকে বিয়ে করার জন্য একের পর এক সিরিয়াল ধরবে, মানুষ পাগল পারা হয়ে যাবে। বিশ্বাস করুন আর আমলটি করুন, আল্লাহ আপনাকে ঠগাবে না। আল্লাহ বলেন, লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ, ও আমার বান্দা বান্দি, তোমরা আমার রহমত থেকে নৈরাশ হয়ো না, আমি কাউকে খালি হাতে ফেরত দিব না। আল্লাহ তাআলা ফেরেশতাদের জামাতের মধ্যে বর্ণনা করেন, ও ফেরেশতারা, তোমরা না বলেছিলে আমি আদম সন্তান না বানানোর জন্য তারা দুনিয়াতে মারামারি করবে, কাটাকাটি করবে, হানাহানি হানাহানি করবে, ফেসনা ফেতনা ফাসাদ সৃষ্টি করবে। ফেরেশতারা তারা এগুলো করবে ঠিক আছে, কিন্তু তারা যখন তাদের ভুলগুলা বুঝতে পারবে, আমি আল্লাহর কাছে যখন ক্ষমা চাইবে, আমি আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ। এই জন্য আপনি অনেক অন্যায় করেছেন, অনেক পাপ করেছেন, অনেক জিনা করেছেন, কিন্তু ভাবতেছেন আপনার জিনার কারণে আল্লাহ আপনাকে ক্ষমা করবে না, জাহান্নামে দিবে। ভুলেও এই সিদ্ধান্ত নেবেন না। গুনাহ করেছেন, যখনই মনে হবে যে এটা আপনার অন্যায় হয়েছে, অনুশোচনা মনের মধ্যে আসবে, দিলের মধ্যে অনুশোচনা আসবে, তখনই আপনি খাঁটি দিলে মহান আল্লাহ তাআলার কাছে তওবা করবেন, আল্লাহ আপনার সমুদয় গুনাহগুলা ক্ষমা করে দিবে।
আপনার কি গুনাহ করেছেন, কি পরিমাণ গুনাহ করেছেন আপনি? পাহাড় সমতুল্য গুনাহ করেছেন। মনে রাখতে হবে, আপনি যদি পাহাড় সমপরিমাণ গুনাহ করে ফেলেন, আল্লাহ তাআলার রহমত থেকে বড় নাই পাহাড়। আল্লাহ তাআলার রহমত তার চাইতে অনেক অনেক গুণে বড়। আপনি যদি তামাম জাহান, আসমান, জমিন, চন্দ্র, সূর্য, গ্রহ, তারা, সাত আসমান আর সাত জমিন, সমস্ত জায়গায় যদি গুনায় আপনার গুনার দ্বারা ভরপুর করে ফেলেন, যদি আপনি বুঝতে পারছেন যে এগুলো আপনার গুনাহ হয়েছে, এগুলো আপনার অন্যায় হয়েছে, এগুলো আপনার ভালো হয় নাই, দিলের মধ্যে যদি এমন অনুশোচনা চলে আসে, আপনি আল্লাহর কাছে খালেস দিলে তওবা করুন, আল্লাহ গো গুনাহ করেছি, আর কখনো গুনাহ করব না, আপনি ক্ষমা করে দেন। আল্লাহ তাআলা বলেন, বান্দা তুমি যেহেতু খালেস দিলে তওবা করেছো, আমি তোমাকে মাফ না করে পারলাম না। তোমার সমুদয় সাত আসমান আর সাত জমিন, পৃথিবীর আনাচে কানাচে যত জায়গা রহিয়াছে তোমার গুনায় ভরপুর, সমস্ত গুনাহ আমি আল্লাহ ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাল্লাহা গফুরুর রহিম। বান্দা, তুমি গুনাহ করেছ, তুমি বুঝতে পেরেছ, তুমি অনুশোচনা করেছ, আয় বান্দা আর কখনো গুনাহ করবা না, তওবা করতেছ, আমি তোমাকে ক্ষমা করে দিলাম। আল্লাহ তাআলা বলেছেন সমস্ত গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবে। আপনি এই আমলটি করে যা চাইবেন আল্লাহর কাছে আসরের নামাজের পরে আল্লাহ আপনাকে তাই দিবে। আপনি অর্থ সম্পদের অভাবে আছেন, কামাই রুজি করতেছেন, কিন্তু আপনার কামাইয়ের মধ্যে রুজি রোজগারের মধ্যে বরকত হচ্ছে না, আল্লাহর কাছে বলুন, আল্লাহ আপনাকে এমন বরকত দান করবে, এমন বরকত দান করবে, আল্লাহ তাআলা এত রিজিক আপনাকে দান করবে আপনি কখনোই কল্পনা করতে পারবেন না। কারণ আল্লাহর খাজানার মধ্যে কোনো কিছুর অভাব নাই, কোনো কিছুর অভাব নাই, শুধু চাওয়ার অভাব হচ্ছে আমাদের। আমরা চাওয়ার মতো আল্লাহ পাকের দরবারে চাইতে পারি না। এই জন্য যে কোনো উদ্দেশ্যে, যে কোনো মাকসাদে আপনি আল্লাহর কাছে এই দোয়াটা পাঠ করে আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ আপনাকে তা দিবে। আপনি বিদেশে গমন করবেন, টাকা পয়সা জোগাড় করতে পারতেছেন না, আল্লাহর কাছে বলুন। আল্লাহর কাছে যদি বলেন আসরের পরে আল্লাহ আপনার বিদেশের প্রবাসে যাওয়ার সমস্ত টাকা পয়সা আল্লাহ তাআলা ব্যবস্থা করে দিবে। আপনার শত্রুরা বিভিন্ন প্রকারের আপনাকে মামলা মোকদ্দমা দিয়ে আপনাকে জর্জরিত করে ফেলেছে। আপনি নৈরাশ হয়েন না, আসরের নামাজ পড়েন আর আল্লাহর কাছে দোয়াটা করে আপনি বলুন, সমস্ত মামলা মোকদ্দমা ডিসমিস হয়ে যাবে, সমস্ত কিছু কেস কাবারে ইনশাল্লাহ শেষ হয়ে যাবে। শুধু বিশ্বাস নিয়ে আপনাকে পড়তে হবে। এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে নিজে পবিত্রতা অর্জন করে নেবেন, পাক সাফ হয়ে যাবেন, ভালোভাবে ওযু করে নেবেন। এরপর আসরের নামাজ আদায় করবেন। আপনি চাইলে আসরের নামাজের পরেও আমলটি করে নিতে পারেন। যদি ওই সময় আপনার কোনো তাড়া থাকে, সম্ভব না হয়, তাহলে আসরের পরে মাগরিবের আগ মুহূর্তের সময়ে যেটুকু সময় আপনার প্রয়োজন হবে ওই সময়টুকু নিয়ে আমলটি করবেন। পাক সাফ পবিত্রতা অর্জন করে আপনি তিনবার ইস্তেগফার পড়ে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। এরপর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে তিন মর্তবা দুরূদ শরীফ পাঠ করবেন। আপনি চাইলে আরো বেশি পড়তে পারেন, কমপক্ষে তিনবার পড়বেন। যে দুরূদের কথা বলে দিব, পারলে এই দুরূদটাই পড়বেন যেটা নামাজের মধ্যে পড়ে থাকি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদটি আপনি তিনবার পড়ে নেবেন। তিনবার যখন এই দুরূদ পাঠ করা হয়ে যাবে তখন আপনি খালেস দিলে এই দোয়াটি পাঠ করবেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদ লা ইলাহা ইল্লা আনতাল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। আপনি এই দোয়াটা কমপক্ষে পাঁচবার পাঠ করবেন। দেখে দেখে পড়েন অথবা মুখস্থ পড়েন। আপনি যদি মুখস্থ না পারেন তাহলে মোবাইলের স্ক্রিন থেকে এটা স্ক্রিনশট নিয়ে আপনি দোয়াটা পাঠ করবেন মাত্র পাঁচবার। ইখলাস এবং সহিহ নিয়তে পাঠ করবেন। আল্লাহ তাআলা আপনার সমুদয় গুনাহগুলো ক্ষমা করে দিবে। আপনার চাওয়া পাওয়া, মনের আশা ভরসা আকাঙ্ক্ষা আল্লাহ পূর্ণ করে দিবে। আবারও দোয়াটি একবার বলে দিচ্ছি, আপনারা শুনুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদ লা ইলাহা ইল্লা আনতাল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। কমপক্ষে হলে আপনারা পাঁচবার এই দোয়াটা পাঠ করবেন। এটা হচ্ছে ইসমে আজম। এক সাহাবী নামাজের পরে যখন দোয়া করতেছিল, সেই দোয়ার মধ্যে ইসমে আজমের দোয়াটা পাঠ করেছিল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে জিজ্ঞেস করলেন, সাহাবী আমার, তুমি নামাজের পরে কি দোয়া পাঠ করলা? সাহাবী হতভম্ব হয়ে গেছে, কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেছে, না জানি আমার দোয়ার মধ্যে ভুল ত্রুটি হয়ে গেছে। এরকম ভাবে সে থরথর করে কাঁপতে শুরু করলো। আল্লাহর নবীজি বলেন, সাহাবী, তুমি আজকে যে দোয়া পাঠ করেছ, এই দোয়ার মধ্যে যা কিছু তুমি চেয়েছ, মহান আল্লাহ তাআলা তোমার সমুদয় সমস্ত দোয়া খানা কবুল আর মঞ্জুর করে নিয়েছে। তুমি যে দোয়া পাঠ করেছো, তুমি কি জানো সেটা কি? সেটা হচ্ছে ইসমে আজম। আর ইসমে আজমের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কোনো কিছু চাওয়া হলে আল্লাহ তাআলা কাউকে খালি হাতে ফেরত দেয় না। আল্লাহ পাক রব্বুল আলামিন তার সকল গুনাহগুলা, তার সকল চাওয়া পাওয়াগুলা আল্লাহ তাআলা ক্ষমা করে দেয়, চাওয়া পাওয়াগুলা আল্লাহ তাআলা পূর্ণ করে দেয়। এই জন্য আসরের নামাজের পর থেকে মাগরিবের নামাজের আগ মুহূর্তে যে সময় আছে, এই সময়টাকে গুরুত্ব দিয়ে, মূল্যবান দিয়ে আপনি আপনার মনের সব চাহিদা আল্লাহ পাকের কাছে চেয়ে চেয়ে বলতে পারেন। আল্লাহ আপনাকে খালি হাতে ফেরত দিবে না। আল্লাহ তাআলা ওয়াদা করেছেন। আল্লাহ তাআলা কোরআনে জানিয়ে দিয়েছেন, বারবার বলছি, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহ কাউকে খালি হাতে ফেরত দেয় না, আপনাকেও আল্লাহ খালি হাতে ফেরত দিবে না। আপনি দোয়া করুন, আল্লাহ আপনার সমুদয় দোয়াগুলা কবুল আর মঞ্জুর করবে। এই জন্য প্রত্যেকটা মা বোনদেরকে বলবো, ও মারা, স্বামীর যারা স্বামীর দ্বারা নির্যাতিত আছেন, স্বামী স্বামী আপনাকে কোনো খোঁজ খবর নিচ্ছে না, আপনার সন্তান কোনো খোঁজ খবর নিচ্ছে না, আপনি একা হয়ে গেছেন, কোনো খরচ আজ আপনাকে দিচ্ছে না, আপনি আসরের পরে নামাজের পরে দোয়াটা করেন, আল্লাহ তাআলা আপনার স্বামীকে আপনার অনুগত বানিয়ে দিবে, বাধ্য বানিয়ে দিবে, আপনার সন্তানকে বাধ্য সন্তান বানিয়ে দিবে। অথবা স্ত্রী অবাধ্য হয়ে গেছে, স্বামীরা যারা আছেন আপনারা দোয়াটা করেন স্ত্রীর জন্য, স্ত্রী বাধ্য হয়ে যাবে, সন্তানাদি বাধ্য হয়ে যাবে, রিজিকের সকল পেরেশানি দূর হয়ে যাবে। আল্লাহ বলেছেন, ওয়াদা করে বলেছেন, অবশ্যই আপনার সেই চাওয়া পাওয়া আল্লাহ তাআলা পূর্ণ করে দিবে। এই জন্য গুরুত্বপূর্ণ ভিডিওটি সবাই শেয়ার করে প্রচার করবেন। যারা দুঃখ কষ্ট রোগ বিমারি আছে, কষ্ট ক্লাসের মধ্যে আছে, ঋণগ্রস্ত আছে, কত টাকা ঋণের মধ্যে আছেন, আল্লাহ তাআলার কাছে পানা চান, আল্লাহ তাআলা সকল সমুদয় ঋণগুলো আপনার পরিশোধ করে দিবে ইনশাআল্লাহ।
আজকের এই ভিডিওটি প্রত্যেকটা মা বোন, প্রত্যেকটা ভাই বোনেরা শেয়ার করে প্রচার করুন, সর্বোচ্চ শেয়ার করুন, যাতে করে সবাই এই আমলটি করে নিজেদের দুঃখ কষ্টগুলো নিজেরা দূর করতে পারে। আল্লাহুম্মা আমিন। আমি সকলের জন্য দোয়া করব, আল্লাহ যেন সকলের মন আশা পূর্ণ করে। আল্লাহুম্মা আমিন। রব্বুল আলামিন, আপনার যে সমস্ত বান্দা বান্দিরা আজকের এই ভিডিওটা দেখেছে এবং নিয়ত করেছে, তারা এই আমলটি করে দোয়াটা পাঠ করে আপনার কাছে তাদের হাজতগুলা পূর্ণ করে নিবে। আল্লাহ আপনি তাদেরকে দান করিয়েন জায়েজ মাকসাদ, আল্লাহ তাদের মনের আশা ভরসা আপনি কবুল করেন। আল্লাহ জানি না কে কোন মাকসাদে হাত উঠাইছে আমার সাথে, আল্লাহ প্রত্যেকের মাকসাদগুলো আপনি কবুল করেন। যাদের আব্বা আম্মা দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন অন্ধকার কবরে শায়িত, আল্লাহ প্রত্যেকের পিতামাতা আত্মীয় স্বজনের কবরগুলাকে জান্নাতের টুকরা বানাইয়া দেন। আল্লাহ প্রত্যেকের মনের আশা পূর্ণ করে দেন। আল্লাহ প্রত্যেকের রিজিকের অভাব দূর করে দেন, টেনশন মুসিবত বালা মুসিবত সবগুলো দূর করে দেন। আমিন ইয়া রাব্বাল আলামিন। যারা এই ভিডিওটা শেয়ার করবে আল্লাহ বেশি বেশি করে আল্লাহ তাদেরকে খাইর বরকত দান করেন সর্বপ্রকারে। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আমিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।